আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে আমরা সবাই মিলে ফ্যামিলি পিকনিক করব এবং নতুন বছর নতুন দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের পিকনিকে থাকছে ভুনা খিচুড়ি,
আমাদের তার সঙ্গে আছে আইটেমের ভিতরে
চিকেন রোস্ট,
ফ্রাই,
তারপরে
আমাদের আরো থাকছে স্যালাড। বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা অনেক মজা করবো।
দেখবেন।
ভালো লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আর আম্মু আর আজকে আমার নানু মিলে সবাই একসঙ্গে পিকনিকে রান্না করবে। এবার চলেন আমরা পিকনিকের চাঁদা তুলি আর সব গাছ গাছ করি।
বন্ধুরা, এবার চাঁদা তুলি এবং সবকিছু
চলো তাড়াতাড়ি যাই।
এখন বাজারে আমাদের কি কি লাগবে সেটা আমরা লিস্ট করব।
এখন আমি আমার খালাদের সঙ্গে বাজার করতে যাবো। অনেক কিছু কিনতে হবে কিন্তু দেখবে।
আদার কাছে ফোনও দেওয়া হয়ে গেছিল।
হ্যাঁ, এ ভাই এখানে বসেন।
এসি আর দে মন ভাই ফোনে।
এখানে হলো মুগ ডাউল।
মুগ ডাল এক পোয়া।
খাবো, মাথা খুশকি।
আচ্ছা, চাল কতখানি যাবে খালা? আমার
এখানে আমরা করতেছি যা।
কালার পর
বাজার নিয়ে হাজির।
চারটা মুরগি, একটা মুরগি, টক দই, টমেটো, গাজর, শসা, আদা।
পিকনিকের বাজার আর নতুন ছুরি,
জিরা।
মিক্সড করে, হ্যাঁ মিক্সড করে করছি। ওই যে পিছনে
থাক,
তুমি নাসির, এই এক চামচও দিলাম খারাপ লবণ।
চলে যাই আমি।
হ্যাঁ,
দেখা হয় নাকি
নাসির ঘরে নাই।
পানি বেশ। তাহলে আমি কিছু
খালাজান ছুলিয়ে রাখ। পিলার এনে দেবো। খিচুড়ি ভিতরে 10 দিন রাখবো না।
রাখবো না। নানু গেছে
খিচুড়ি আর ভুনা খিচুড়ি আর রোস্ট।
খিচুড়ি পছন্দ করে।
তো হ্যাঁ দিছি পানি।
বকনা শুধু
আজকের কড়াই এ কি হাঁড়িটা হয়েছে সেই লেভেলের। এই
আম্মু একটু দেখি।
চুলো ভেঙে গেছে। আরে
সে যখন খিচুড়ি রান্না করছে অনেক মজা,
গান বাজাও। খুঁজে দাও আম্মু ভালো না চুরো এমনি না।
তুই লবণ খানিক দিছি বাবা।
খাওয়া দাওয়া তাদের।
আমি মাছ খাই দেখি দেখতেছি।
আজকে কি কি যেন নতুন জামা পরছো?
পিকনিক।
ফারহান কলা পাতায় খাওয়া খালুজান সাইজ করেন। আচ্ছা আচ্ছা,
রিঙ্কি খালামণি
ডেকে দেন ডেকে দেন ডেকে দেন। হাই, তাহলে আর একটা পার্টি নিয়ে আসলে।
কাজ করতেছে বেচারা। ওরা তোর দেবো না।
আর খালু জানো নিয়ে আসে।
মাদারদেরকে তুমি তবে ভিডিও ছাড়ো।
ফারহান কেমন আছে রান্না?
শোনা
খুব ভালো।
সালাদ।
আমার গাজর মাজর সব কিচ্ছু না, শসাও নিয়ে যা, গাজর সব নিয়ে যা, কালকে নষ্ট।
খালামণি মনে হয় ড্রেস মনে হয়েছে, মনে করতে পারতেছে না।
তোর খালা।
খুব মজা হয়েছে, খিচুড়ি যেমন মজা হয়েছে রোস্ট তেমন মজা হয়েছে।
যতটুক সবজি বাজার ততটুক সবাই বাড়িতে নিয়ে যাবে।